দক্ষিণবঙ্গে আজকে সবকটি জেলাতেই সবকটি জেলাতেই আপনার লাইট লাইট অ্যাকচুয়ালি টু মডারেট শাওয়ার ইজ এক্সপেক্টেড সব কটা জেলাতে কিছু কিছু জায়গাতে কিছু কিছু জায়গাতে আপনার এমনকি আমরা বৃষ্টিও আশা করতে পারি আর কি আমরা বিভিন্ন জায়গাতে আমরা এই জন্য টাইম টু টাইম ওয়ার্নিংও দিতে শুরু করে দিয়েছি দিয়েছি শল লেকে অলরেডি রিপোর্টেড হয়েছে আপনার শিলাবৃষ্টি শল্ট আর আর আগামীকাল লাইট সম্ভাবনা আছে দিন থেকে আমরা এক্সপেক্ট তার করছি ওয়েদার ইম্প্রুভ হয়ে যাবে মানে কোনো বৃষ্টি আমরা আশা করছি না আমরা মনে করছি শুষ্ক হওয়া থাকবে তবে কালকে আবার যদি মানে অ্যাজ পার আমাদের মানে আজকের অ্যানালিসিস সাজেস্ট শো যে আজকে পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই আপনার লাইট টু উইথ সাথে আগামীকাল লাইট রেন এবং আগামী পরশু তারপর বৃষ্টি হয়ে যাওয়ার পর তাপমাত্রা বৃষ্টি হয়ে যাওয়ার পর তাপমাত্রার পরিবর্তন এরকম বৃষ্টি ব্যাপারটা হচ্ছে কি যদি বৃষ্টি আপনার ওয়েস্টার্নি সিস্টেমের কারণে হয় ওয়েস্টার্লি সিস্টেম বলতে আমি এইটাই বলতে চাইছি ভূপৃষ্ঠ থেকে ছিল ফাইভ পয়েন্ট কিলোমিটার বা তার ওপরে যদি কোনো ট্রাফ থাকে সেই ট্রাফের জন্য ট্রাফের দক্ষিণ দিকে মানে পূর্ব দিকে নর্থ দক্ষিণ দিকে পূর্ব দিকে ওই লেভেল ওই লেভেল মানে ওই ফাইভ পয়েন্ট কিলোমিটার ওপরে অথবা তারও ওপরে আউটফ্লো হয় মানে হাওয়া বেরিয়ে যায় এবারে ওপরে আভা অ্যাটমসফিয়ারের ওপরে যদি হাওয়া বেরিয়ে যায় শূন্যস্থান পূরণের জন্যে নিচ থেকে হাওয়া ওপরে যেতে হবে এবারে নিচ থেকে হাওয়া ওপরে যেতে গেলে নিচে আপনার ইনফ্লো হতে হবে এবং সেই ইনফ্লোটা আসছে বেআফ বেঙ্গল থেকে ওয়াটার ভেপার পাম্প হয়ে এবং সেই এবং এই সমস্ত বৃষ্টিটা যখন হয় এবং সেটা এবং এই ট্রাপটা যখন পেরিয়ে যায় এই ট্রাপটা যখন পেরিয়ে যায় তখন কি হয় যেমন ধরুন গতকাল ছিল গতকাল ছিল আজকে পেরিয়ে গেছে আমাদের রিজেনে একটুখানি ধরুন হাওয়াটা উত্তর পশ্চিম দিক থেকে আসছে উত্তর পশ্চিম দিক থেকে আসার জন্য টেম্পারেচারটা ডাউন উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে অ্যাকচুয়ালি কি হচ্ছে উত্তরবঙ্গের ক্ষেত্রে আমরা দেখলাম একটা ইস্ট ওয়েস্ট ওরিয়েন্টেড ট্রাফ পাসিং থ্রু উত্তরবঙ্গ এটা কিন্তু প্রায় প্রত্যেক দিনই আমি দেখতে পাচ্ছি এবং এই ইস্ট ওয়েস্ট এবং এটা লো লেভেলে লো লেভেলে মানে ধরুন পয়েন্ট নাইন কিলোমিটারে এই ট্রাপটা দেখতে পাচ্ছি এবং এই ট্রাপটা এই ট্রাপটা কি করছে ওই ট্রাপটার জন্য ওই জায়গার উত্তরবঙ্গের রেনফলটা উত্তরবঙ্গের রেনফলটা আপনার বজায় থাকবে এই পুরো সপ্তাহ আপনার আজকাল পরশু পুরো আগামী চার পাঁচ চার পাঁচ দিন ধরে এই রেনফলটা বজায় থাকবে এবং অনেকখানা জায়গা জুড়ে হবে অনেকখানা জায়গা জুড়ে হবে সতর্কবার্তা এই মুহূর্তে এই মুহূর্তে একটা সতর্কবার্তা আমি দেখলাম দক্ষিণ চব্বিশ পরগনাতে একটা দু ঘন্টার জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে আর কি আর অলরেডি আমাদের পশ্চিমবঙ্গে আপনার সল্টলেকে শিলাবৃষ্টির রিপোর্ট হয়ে রিপোর্ট হয়ে গেছে দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের পরশু দিন থেকে ওয়েদার ইম্প্রুভমেন্ট আমরা ওটা এক্সপেক্ট করছি